আজকে আমি যেখানে আছি সেই জায়গার নাম টেকের ঘাট এবং আমার সামনে আছে নীলাদ্রি লেক। কিন্তু আমি আপনাদেরকে আজকে টেকের ঘাট কিংবা নীলাদ্রি লেকের কথা বলতে আসি নাই। এখানে আমি আসছি পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছের ইতিহাস বলার জন্য। আসলে হাতরা ফাতরা ইতিহাস বলার মতো সময় আমার নাই, আপনাদেরও শোনার মতো ধৈর্য নাই। সুতরাং যে কথা সে কথায় আসি। গাছটিকে দেখতে পাচ্ছেন একা, যেমন আমি একা, এবং অত্র এলাকার মানুষ আমার একাকিত্বের প্রতি সম্মান জানিয়ে এবং গাছকে একা পেয়ে এবং আমাকে ভালোবেসে তারা আমাকে নিয়ে কি করলো তাই লোকাল ছেলের মুখ থেকে আপনি শুনেন।
আমাদের এই বাইটি একা, এই গাছটিও একা। এজন্য আমি দিদার আজকে এই নীলাদ্রি লেকের সামনে দাঁড়িয়ে ঘোষণা করছি, এই গাছের নাম হবে শামীম ইশতিয়াক বড়ই বৃক্ষ। এই গাছটি ভাইয়ের একান্ত একাকিত্ব এবং এই সঙ্গীহীন জীবনের প্রতীক হিসেবে এই গাছটির নামকরণ করা হলো।
প্রতীক এবং আমি মনে করি
এবং আমি মনে করি এই গাছ আজকের পর থেকে শামীম ইশতিয়াক বটবৃক্ষ হিসাবে বাংলাদেশে পরিচিতি পাবে।
আজকের পর বাংলাদেশের এবং বাংলাদেশের সকল বিসিএস সহ চাকরির প্রশ্নে আসবে একা গাছের নাম কি, তখন সবাই উত্তর দিবে শামীম ইশতিয়াক বটবৃক্ষ।
শামীম ইশতিয়াক বটবৃক্ষ,
আপনারা পাগলামি ভাবতে পারেন, ভাবেন ও বটবৃক্ষ না, বড়ই বৃক্ষ।
শামীম ইশতিয়াক বড়ই বৃক্ষ, বড়ই বৃক্ষ।
যাই হোক, আজকের তারিখ
এখানে আরো বড়ই গাছ আছে, এই বড়ই গাছগুলো সাক্ষী রইল, নীলাদ্রি লেক সাক্ষী রইল। ক্যামেরাম্যান দেখান,
মানুষজন সবাই সাক্ষী রইল। জি জি জি।
এই মেঘালয়ের পাহাড় সাক্ষী।
এবং আজকে ডেটটাও বলে যাও। জি জি। আজকে
আজকে হচ্ছে 25 জুলাই 2025, 25 25।
25 জুলাই 25 সাল, 25-25 সাক্ষী করে গেলাম।
এবং ক্যামেরাম্যানের বয়সও 25।
রোজ শুক্রবার।
ধন্যবাদ।
ধন্যবাদ।